নমস্কার সবাইকে। তো এই মুহূর্তে আমরা লাইভ মার্কেটে ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করব যে ব্যাংক নিফটি এখন এই মুহূর্তে কোন পজিশনে আছে এবং ব্যাংক নিফটিতে কি করা যেতে পারে, ব্যাংক নিফটির ট্রেন্ড কি, পুরো বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। তো এখানে আমি ব্যাংক নিফটি চার্ট ওপেন করেছি। তো ব্যাংক নিফটি চার্টে আমরা প্রথমত মার্কেট ডেপথটা দেখে নিই। তো এখন সময়টা হচ্ছে 11টা 24 মিনিট। তো ব্যাংক নিফটি এই মুহূর্তে প্রায় 96 পয়েন্ট পজিটিভ আছে। ওকে, এই মুহূর্তে প্রায় 96 পয়েন্ট পজিটিভ আছে। তো আজকের দিনের ওপেনিংটা আগে আমরা দেখে নিই। আজকের দিনের ওপেনিংটা হচ্ছে 48,111.55 এবং আজকের দিনের লো হচ্ছে 48,050। অর্থাৎ আজকে ব্যাংক নিফটি যে জায়গা থেকে ওপেন হয়েছে তার থেকে এখানে লো ক্রিয়েট করেছে এবং গতদিনের ক্লোজিংটা হচ্ছে 48009। অর্থাৎ বাজার আজকে কিন্তু গ্যাপ আপ ওপেন হয়েছে, প্রায় 100 পয়েন্ট গ্যাপ আপ ওপেন হয়েছে। ওপেন হওয়ার পরও কিন্তু লো ক্রিয়েট করেছে। তবে আজকের দিনের যে আজকের দিনের যে লো, সেই লো কিন্তু গত দিনের ক্লোজিংকে ব্রেক করতে পারেনি। অর্থাৎ বাজার এই মুহূর্তে কিন্তু কি ট্রেন্ডে আছে, ক্লিয়ার, আপ ট্রেন্ডে, সেটা আমরা মার্কেট ডেপথ দেখে বলছি। এবং হাই হচ্ছে 48, অর্থাৎ 48,265। তো বর্তমানে এখানে এই মুহূর্তে প্রাইস হচ্ছে 48,093। তো আমরা মার্কেট ডেপথ দেখলাম। তো মার্কেট ডেপথ অনুযায়ী আমরা বুঝতে পেরেছি যে ব্যাংক নিফটি এখন বুলিশ এবং ট্রেন্ডটা হচ্ছে আপ ট্রেন্ড। তো এখানে বাকি যা আমরা দেখতে পাচ্ছি টেকনিক্যাল চার্ট অনুযায়ী ব্যাংক নিফটি আজকে 20 ডেজ এবং 42 ডেজকে ব্রেকআউট করেছে, ডাইরেক্ট গ্যাপ আপ ওপেন হয়েছে এই দুটো লেভেলের উপরে, দুটো মুভিং অ্যাভারেজের উপরে। ওপেন হওয়ার পর এখন এই মুহূর্তে 20 ডেজের নিচে ট্রেড হচ্ছে ঘষে ঘষে। তো আমরা বলতে পারি যেহেতু 42 ডেজের উপরে ট্রেড হচ্ছে এবং 42 ডেজ লেভেলটা হচ্ছে 48,037, নোট করে রাখতে পারেন। এখন ব্যাংক নিফটি চলছে 48,108 এবং 42 ডেজ লেভেলটা হচ্ছে 48,037, অর্থাৎ এই 48,037 সাপোর্ট হিসেবে কাজ করবে। যেহেতু গ্যাপ আপ ওপেন হওয়ার পর এখনো পর্যন্ত এই লেভেলের উপর ট্রেড হচ্ছে এবং গত দিনের ক্লোজিং এর উপরে ট্রেড হচ্ছে এবং আজকের দিনের ওপেনিং এর উপরে ট্রেড হচ্ছে। ক্লিয়ার? তো এদিক থেকে আমরা এই বিষয়টা জানতে পেরেছি যে ব্যাংক নিফটি এখন আপ ট্রেন্ডে আছে। তবে এখানে সেম নিফটির মতোই হচ্ছে, নিফটি যেমন trend up trend, price up trend কিন্তু ভলিউম ডাউন, ঠিক তেমনি ব্যাংক নিফটি তো আমরা দেখতে পাচ্ছি যে এই যে দেখুন, আমি এখানে মার্ক করে দেখাবো আপনাদের, ট্রেন্ড লাইন দিলাম, এই যে এইখানটা এটা আমি মোটা করে দিই, ওকে। এই যে দেখুন ভলিউম ডাউন কিন্তু প্রাইস হচ্ছে আপ ট্রেন্ড। তো এখানেও কোথাও না কোথাও ট্র্যাপ হওয়ার একটা সম্ভাবনা আছে, তো আপনারা সাবধানে ট্রেড করবেন। তো এখানে ট্র্যাপ হতে পারে কি না পারে সেটা আমরা দেখলাম। এবং স্টকাস্টিক আরএসআই এখানে ডাউন ট্রেন্ড, তো সব ইন্ডিকেটর আমাদের ডাউন ট্রেন্ড বলছে, ভলিউম আমাদের ডাউন ট্রেন্ড বলছে। তবে এখানে যে ল্যাগিং ইন্ডিকেটর অর্থাৎ মুভিং অ্যাভারেজ, মুভিং অ্যাভারেজের উপরে যেহেতু ট্রেড হচ্ছে, তো সেই নিরিখে আমরা বলতে পারি যে ট্রেন্ড এখন আপ ট্রেন্ড আছে। তো এইবার আমরা এই সবগুলো ক্লোজিং করে দিই এবং আমরা লেভেলটা বের করব। তো আপনারা একটা ক্লিয়ারিটি পেয়েছেন যে বাজার ব্যাংক নিফটি এই মুহূর্তে আপ ট্রেন্ডে আছে, তবে ট্র্যাপ হওয়ার একটা সম্ভাবনা আছে, কারণ প্রাইস আপ, ভলিউম ডাউন এবং ইন্ডিকেটরও ডাউন। ওকে, তো এখানে লেভেলগুলো আমরা বের করি, কোন লেভেল আমরা চেক করতে পারি। তো লেভেলগুলো হচ্ছে এই যে দেখুন, মার্ক করে নিই আমরা। তো 48208 এই লেভেলটাকে ব্রেকআউট করলে আমরা ব্যাংক নিফটি বাই করতে পারি, bank Nifty at the money call option buy করতে পারি এবং আমরা পুট অপশন সেল করতে পারি। আর ডাউন সাইড যেটা, সেটা আমরা দেখে নিই একবার যে কোন লেভেলে আমরা সেল করতে পারি। তো সেলিং এর জন্য যে লেভেল, সেই লেভেলটা হচ্ছে এই যে এখানে নজদিক 48081, 48081। আর নতুবা আমরা আরেকটা লেভেল পাচ্ছি এখানে, সেই লেভেলটা হচ্ছে সরি, এবং এখানে নেক্সট লেভেলটা হচ্ছে 47973, অর্থাৎ 47973 এই লেভেলটাকে ব্রেক করলে আমরা ব্যাংক নিফটি ফিউচার সেল করতে পারি, at the money put option buy করতে পারি এবং কল অপশন সেল করতে পারি। তো এই লেভেলগুলো নোট করে রাখতে পারেন এবং আপনারা নিজেই অ্যানালাইসিস করে ফিল্টার করে আরও মজবুত করে ট্রেড করার চেষ্টা করবেন এবং নিজ দায়িত্বে করবেন। তো এখানে দেখুন bank Nifty trend up trend, bullish side trade হচ্ছে। গত দিনের ক্লোজিংকে এখনো ব্রেকডাউন করতে পারেনি, আজকের দিনের লোয়ের উপরে ট্রেড হচ্ছে এবং মুভিং অ্যাভারেজের উপরে ট্রেড হচ্ছে। এই সব দিক থেকে কিন্তু আপ ট্রেন্ডে এবং বুলিশ আছে। তবে এখানে স্টকাস্টিক আরএসআই সেলিং সিগন্যাল দিচ্ছে, প্রাইস আপ এবং ভলিউম ডাউন। তো এই নিরিখে আমরা বলতে পারি যে এখানে ট্র্যাপ হওয়ার একটা সম্ভাবনা আছে, অর্থাৎ বাই সাইড ট্রেড নেওয়াটা অনেকটা এখন এই মুহূর্তে রিস্কি হতে পারে। বাই সাইড ট্রেড আমরা কখন নিতে পারি? যখন 48,208কে ব্রেকআউট করবে তখন একটা ভলিউম স্পাইক আসবে আপার সাইড, তখন আমরা bank Nifty buy side trade করতে পারি। তাছাড়া এই মুহূর্তে কিন্তু সেল সাইড ট্রেড হওয়ার একটা সম্ভাবনা আছে এবং কোথাও না কোথাও এখানে ট্র্যাপ হচ্ছে যে বাজার উপরে যাবে না বাজার নিচে যাবে, কারণ ভলিউম এবং প্রাইসের মধ্যে একটা ডাইভারজেন্স হচ্ছে। তো আশা করি আপনাদের বুঝতে অসুবিধা হয়নি।